বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির উপর হামলার ঘটনার প্রতিবাদে জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি পাড়া ব্লক জুড়ে বিক্ষোভ কর্মসূচি করল bjp. বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ পাড়া বিধানসভার মণ্ডল তিন ও মণ্ডল চারের উদ্যোগে পাহাড়িগোড়া দলীয় কার্যালয় থেকে মিছিল করে এসে পাহাড়িগোড়া মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির নেতা ও কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির এসসি মোর্চার জেলা সভাপতি সদানন্দ বাউরি, কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য, bjp নেতা দীনেশ চৌধুরী, চিনিবাস মাহাতো, বিমল ভট্টাচার্য, শীতাংশু মিশ্র সহ অন্যান্যরা। অপরদিকে মণ্ডল চারের পক্ষ থেকে পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক অবরোধ করে আনারা বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব গড়াই, bjp নেতা টোটন মুখার্জি, স্বপন রায়, চণ্ডী রায়, ভোলানাথ রায়, বৃন্দাবন মণ্ডল, শিবশম্ভু বাউরি সহ অন্যান্যরা।
সরকার আর নাই দরকার। এই বিধানসভায় বিজেপিদের bjp বিধায়কদের হামলা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই বারুইপুরে বিরোধী দলনেতা bjp বিধায়কদের উপর তৃণমূলী গুন্ডাদের হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক।
bjp bjp জিন্দাবাদ, bjp bjp জিন্দাবাদ। শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা কেন হলো? পুলিশ প্রশাসন জবাব দাও। বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা হলো, পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে। বন্দে মাতরম।
দাঁড়াও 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 দাঁড়াও।
bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। এই বারুইপুরের শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
দাদা, পাহাড় গড়ায় যে আন্দোলন হলো, কি বলবেন এ বিষয়ে?
এটাই বলতে চাই যে আমাদের বারুইপুরে বিরোধী দলনেতার জনসভায় রাহাঙ্গিরা যেভাবে হামলা করেছে তার প্রতিবাদে আমরা পাড়া বিধানসভা তিন নম্বর মণ্ডল পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করলাম,
ঠিক আছে।
আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম। এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি।
বিক্ষোভ কি বলবেন বিষয়ে?
দেখুন, আমাদের গতকাল বারুইপুরে যাদবপুর সাংগঠনিক জেলার অন্তর্গত বারুইপুরে একটা বিজেপির সভা ছিল। সভাটার মূল উদ্দেশ্য ছিল যে আমরা জানি বারুইপুর থেকে বিমান বন্দ্যোপাধ্যায় যিনি স্পিকার, সমস্ত সমস্ত bjp বিধায়ক থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের যে বিধানসভার বিধায়করা আছেন তাদেরকে যিনি নিয়ন্ত্রণ করেন, সেই স্পিকার যার চেয়ারের গরিমা আছে, উনি কীরকমভাবে বাবা সাহেব আম্বেদকরের অপমান করেছেন, সেই প্রতিবাদ তার পুরো প্রপাগান্ডা খুলে দেওয়ার জন্য বিরোধী দলনেতা একটা ওখানে সভার জন্য সভা করেছিলেন। পুলিশের অনুমতি নিয়ে সেই সভা হয়েছিল, কিন্তু তৃণমূল ইচ্ছাকৃতভাবে সেখানে একই দিনে দুটো পারমিশন করাই এবং তার সেক্ষেত্রে ওখানে বিরোধী দলনেতা গাড়ির উপর এবং আমাদের bjp বিধায়ক যারা ছিলেন তাদের গাড়ির উপর তৃণমূলী জিহাদিদের গুন্ডা হামলা হয়। সেই হামলার প্রতিবাদে আজ আমরা এই পাড়া বিধানসভার পাহাড়িগড়া কার্যালয়ের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম এবং তৃণমূলকে আবার হুঁশিয়ারি দিলাম যে আগামী দিনে যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু কিন্তু bjp চুপ থাকবে না, প্রবল আকারে আন্দোলন শুরু করবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
bjp bjp রাজ্য কিষাণ মোর্চার সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য।
এর বিক্ষোভ মিছিল হলো গতকাল আমাদের বারুইপুরে ভারতীয় জনতা পার্টির একটি কর্মসূচি ছিল। সেই কর্মসূচি থানার অনুমতি নিয়ে প্রোগ্রাম করা ছিল। তথাপি এই আমাদের পশ্চিমবঙ্গের গুন্ডা বাহিনী, tmc র গুন্ডা বাহিনী পুলিশের মদতে আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী এবং আরও অন্যান্য বিধায়ক ছিলেন, তাদের উপর অন্যায়ভাবে হেনস্থা করা হয়, যাতে আমাদের কর্মসূচি পালন করতে না পারে। কারণ বর্তমান শাসক দল বিজেপিকে ভয় করছে, যার জন্য আমাদের কর্মসূচিকে হেনস্থা করে বাধা দেয়। সেই বাধার জন্য, সেই হেনস্থার জন্য আমরা আজ এই বিক্ষোভ মিছিল করলাম।
আপনার নাম?
আমার নাম জয়দেব গড়াই।